আজ আপনাদের নিয়ে চলেছি চমৎকার এক জায়গায়, আয়ারল্যান্ডের সি পয়েন্ট বিচে। ডাবলিন শহর থেকে খুব কাছেই অবস্থিত সমুদ্র সৈকত। শুধু সুন্দর নয়, বরং শান্তিরও এক অপরূপ স্থান। চলুন ঘুরে দেখি SeaPointBeach. ডাবলিন শহর থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে একটি জনপ্রিয় লোকাল বিচ, যেখানে স্থানীয়রা প্রায়ই হাঁটতে, সাঁতার কাটতে কিংবা শুধু বসে থাকতেই আসে। এই সৈকতের একদিক জুড়ে পাথুরে এলাকা, অন্যদিকে বালুর জমি, একটা পারফেক্ট মিক্সড। ট্রেন বা বাসে খুব সহজেই পৌঁছানো যায় সি পয়েন্ট বিচে। সি পয়েন্ট শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এখানে রয়েছে ইতিহাসও। আঠারোশো শতক থেকেই এই এলাকার মানুষজনের জন্য গোসল করার জায়গা হিসেবে পরিচিত। এখানকার সি বাথিং কালচার এখনও জীবন্ত, বিশেষ করে সি সুইমাররা সকাল সকাল এখানে ঠান্ডা পানিতে ডুব দেয়। এর পাশে আছে পুরাতন কিছু স্থাপনা, যেমন মেরিনার প্রাচীন ঘর, যা এই বিচের ঐতিহ্য বহন করে। এই সি বিচে এসে আমি খুব অবাক হই। সাগরের পানিতে হাত দিতেই মনে হলো যেন বরফ শীতল পানি, আর এই বরফ শীতল পানির ভেতরেই অনেকে গোসল করছে, সাঁতার কাটছে, যা সত্যিই অবাক করার মতো। SeaPointBeach এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, ইতিহাস এবং শান্তি একসাথে মিলে আছে। আপনি যদি ডাবলিনে থাকেন বা ঘুরতে আসেন, তাহলে এই বিচটি মিস করবেন না। ইউরোপ এবং আয়ারল্যান্ড সম্পর্কিত তথ্য ও ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।